প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পোস্টমাস্টার গল্পটিকে আমি দুটি পর্বে বিভক্ত করে একদম টেক্সট খুঁটিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব, যা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সহায়ক উপাদান হিসাবে কাজ করবে। যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ আমার এই ক্লাসটি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পর্বে অর্থাৎ প্রথম পর্বে একশো আঠেরোটি প্রশ্নোত্তর আলোচনা করব, দ্বিতীয় পর্বে কিন্তু আমি পোস্টমাস্টার গল্পটি শেষ করব। তাহলে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে পোস্টমাস্টার গল্পটির লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার গল্পটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? হিতবাদী পত্রিকায়। চার, কত বঙ্গাব্দে পোস্টমাস্টার গল্পটি হিতবাদী পত্রিকায় প্রকাশিত হয়? বারোশো আটানব্বই বঙ্গাব্দে। নেক্সট, পোস্টমাস্টার গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় বসে লেখেন? শাহজাদপুরের কুঠি বাড়িতে বসে লেখেন। ছয়, প্রথম কাজ করতে এসে বা প্রথম কাজ শুরু করে পোস্টমাস্টারকে কোন গ্রামে আসতে হয়? উলাপুর গ্রামে। উলাপুর গ্রামটি কেমন? অতি সামান্য। নেক্সট, উলাপুর গ্রামের নিকটে কি আছে? নীলকুঠি। নতুন পোস্ট অফিস কে স্থাপন করিয়েছেন? নীলকুঠির সাহেব। দশ, পোস্টমাস্টার কোথাকার ছেলে? কলকাতার। এগারো, পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে। কোন দশা? জলের মাছকে ডাঙায় তুললে যেরকম দশা হয়। বারো, উলাপুরকে কেমন গ্রাম বলা হয়েছে? গণ্ডগ্রাম। নেক্সট, পোস্টমাস্টারের অফিসটি কোথায়? একটি অন্ধকার আটচালার মধ্যে। চোদ্দ নম্বর প্রশ্নোত্তর, পোস্টমাস্টারের অন্ধকার আটচালার অদূরে কি রয়েছে? পানাপুকুর। পানাপুকুরের চারিপাড়ে কি আছে? জঙ্গল। তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে। কারা? কুঠিরের গোমস্তা এবং কর্মচারীরা। সতেরো, ফুরসত শব্দের অর্থ কী? অবকাশ বা অবসর। নেক্সট, কে ভালো করে মিশতে জানে না? কলকাতার ছেলে। পরের প্রশ্ন, কলকাতার ছেলে অপরিচিত স্থানে গেলে তার কোন অবস্থা হয়? হয় উদ্যত, নইলে অপ্রতিভ হয়। উদ্যত শব্দের অর্থ কী? অবিনয় বা দম্ভ। অপ্রতিভ শব্দের অর্থ কী? বিব্রত, লজ্জিত বা হতবুদ্ধি। পরের প্রশ্ন, এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া উঠে না। কার মেলামেশা হয়ে ওঠে না? কলকাতার ছেলের। পরের প্রশ্ন, এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে না। মেলামেশা হয়ে না ওঠার কারণ কি? কলকাতার ছেলে অপরিচিত স্থানে গেলে উদ্যত নইলে অপ্রতিভ হয়, তাই মেলামেশা হয়ে ওঠে না। নেক্সট, কে দু একটা কবিতা লিখতে চেষ্টা করেন? পোস্টমাস্টার। পঁচিশ, তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে, পোস্টমাস্টার তার কবিতায় কেমন ভাব ব্যক্ত করেছেন? যেন সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখে তার জীবন বড় সুখে কেটে যাচ্ছে।
ছাব্বিশ নম্বর প্রশ্নটি বড়, এর মধ্যে প্রশ্ন অন্যান্য উত্তরও লুকিয়ে আছে। কিন্তু অন্তর্যামী জানেন, অন্তর্যামী কি জানেন? যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাতের মধ্যে সেই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলি কেটে পাকা রাস্তা বানিয়ে দিত এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ থেকে রুদ্ধ করে রাখত, তাহলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনরায় নবজীবন লাভ করতে পারত। উত্তরটি বড় হলেও তোমাদের অন্য ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। নেক্সট, তাহা হইলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে। ভদ্র সন্তানটি কে? পোস্টমাস্টার। নেক্সট, পোস্টমাস্টারের বেতন কত? অতি সামান্য। উনতিরিশ, পোস্টমাস্টারকে কে রান্না করে দেয়? সে নিজেই রান্না করে খায়। তিরিশ, পোস্টমাস্টারকে কে অন্যান্য কাজকর্ম করে দেয়? পিতৃমাতৃহীন অনাথা বালিকা রতন। নেক্সট প্রশ্নোত্তর, পোস্টমাস্টারকে কাজ করে দেওয়ার বিনিময়ে রতন কী পায়? খেতে পায়। রতনের বয়স কত? বারো তেরো। কার বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না? রতনের। নেক্সট, রতনের বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না কেন বা বিশেষ সম্ভাবনা দেখা না যাওয়ার কারণ কি? কারণ সে পিতৃমাতৃহীন অনাথা। পঁয়ত্রিশ, সন্ধ্যার সময় কোথা থেকে ধূম কুণ্ডলায়িত হয়ে উঠত? গ্রামের গোয়াল ঘর থেকে। ধূম কি? ধূম হচ্ছে ধোয়া। সাঁইত্রিশ, কুণ্ডলায়িত শব্দের অর্থ কি? পাকানো বা গোটানো। ঝোপে ঝোপে কিসের ডাক শোনা যায়? ঝিল্লির ডাক। অদূরে বা দূরে গ্রামে কারা খোল করতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত? নেশাখোর বাউলের দল। চল্লিশ, কোথায় একলা বসে গাছের কম্পন দেখলে কবি হৃদয়েও ঈষৎ কম্পন উপস্থিত হয়? অন্ধকার দাওয়ায় বসে। নেক্সট, দাওয়া কি? বারান্দা। ঘরের কোণে কেমন প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার রতনকে ডাকতেন? ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে। তেতাল্লিশ, রতন কোথায় বসে পোস্টমাস্টারের ডাকের জন্য অপেক্ষা করত? দাঁড়ে বসে। চুয়াল্লিশ, পোস্টমাস্টারের এক ডাকে ঘরে না এসে রতন কি বলতো? কি গা বাবু, কেন ডাকছ? নেক্সট, চুলো কি? উনান। ছেচল্লিশ, হেসেল শব্দের অর্থ কি? রান্নাঘর। নেক্সট, পোস্টমাস্টার রতনকে হেসেলের কাজ পরে পরে করতে বলে কোন কাজটা আগে করতে বলেছেন? তামাক সেজে দিতে বলেছেন। নেক্সট, তামাক সেজে রতন কেমনভাবে ঘরে প্রবেশ করত? দুটি গাল ফুলিয়ে কলকেই ফু দিতে দিতে ঘরে প্রবেশ করত। ঊনপঞ্চাশ, পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা করেন? রতনের মাকে মনে পড়ে কিনা এই কথা জিজ্ঞাসা করেন। নেক্সট, কতক মনে পড়ে কতক মনে পড়ে না, কি মনে পড়ে না? রতনের মায়ের কথা।
পরের প্রশ্ন, মা এবং বাবার মধ্যে রতনকে কে বেশি ভালোবাসতেন? বাবা। কার কথা রতনের অল্প অল্প মনে আছে? বাবার কথা। তিপ্পান্ন, পরিশ্রম করে রতনের বাবা কখন ঘরে ফিরে আসতো? সন্ধ্যাবেলায়। চুয়ান্ন, তাহার মধ্যে দৈবাৎ দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে। কোন সন্ধ্যার কথা রতনের মনে আছে? যে সন্ধ্যায় রতনের বাবা পরিশ্রম করে ঘরে ফিরত। দৈবাৎ শব্দের অর্থ কী? হঠাৎ। নেক্সট, ছেলেবেলায় স্মৃতিচারণা করতে করতে বা ছেলেবেলার স্মৃতিচারণা করতে করতে রতন কোথায় বসে পড়ত? পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসে পড়ত। নেক্সট, বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল। দুজন কারা? রতন এবং তার ভাই। পরের প্রশ্ন, তাহার একটি ছোট ভাই ছিল। কার ছোট ভাই ছিল? রতনের। উনষাট, সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত। কোন কথা? বর্ষার দিনে ভাইয়ের সাথে ডোবার ধারে মিছামিছি মাছ ধরা খেলার কথা রতনের বেশি মনে হতো। ষাট নম্বর, তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না। কেন পোস্টমাস্টারের রাঁধতে ইচ্ছা করতো না? রতনের ছেলেবেলার কথা শুনতে শুনতে অনেক রাত হয়ে যেত, তাই রান্না করতে ইচ্ছে করতো না। একষট্টি নম্বর, সকালের বাসি ব্যঞ্জন থাকিত। ব্যঞ্জন কি? রান্না করা তরকারি। বাষট্টি, তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত। উভয় কারা? রতন ও পোস্টমাস্টার। নেক্সট, তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত। কি দিয়ে তাদের রাতের আহার চলে যেত? রতনের সেকে আনা রুটি এবং সকালের বাসি তরকারি দিয়ে। সেকে বানানে দন্তের স একারের মাথায় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। নেক্সট, পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারিতেন। কার কাছে নিজের ঘরের কথা বলতেন পোস্টমাস্টার? রতনের কাছে। পারিতেন বলতে কি বোঝায়? বলতেন বা পেশ করতেন। ছেষট্টি, কোথায় বসে পোস্টমাস্টার রতনের কাছে নিজের ঘরের কথা বলতেন? উত্তর, আটচালার কোণে অফিসের কাঠের চৌকির উপর বসে। নেক্সট, পোস্টমাস্টার কখন রতনের কাছে নিজের ঘরের গল্প করতেন? সন্ধ্যাবেলায়। পোস্টমাস্টারের ঘরে কে কে আছেন? মা, ছোট ভাই এবং দিদি। ঊনসত্তর, প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত। কাদের জন্য পোস্টমাস্টারের হৃদয় ব্যথিত হয়ে উঠত? কলকাতার বাড়ির মা, ছোট ভাই ও দিদির জন্য। সত্তর, পোস্টমাস্টারের মনে নানা কথা উদয় হলেও কাদের কাছে তা উত্থাপন করা যায় না? নীলকুঠির গোমস্তাদের কাছে। গোমস্তা বলতে কাদের বোঝায়? তহসিলদার, খাজনা আদায়কারীকে বোঝায়। বাহাত্তর নম্বর প্রশ্ন উত্তর।
যেই কথা নীলকুঠির গোমস্তাদের বলা যায় না, সেই কথা পোস্টমাস্টার কাকে সহজেই বলতেন? একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকা রতনকে বলতেন। তিয়াত্তর, কিছুমাত্র অসঙ্গত মনে হইত না। কি করার ক্ষেত্রে অসঙ্গত মনে হতো না? রতনের কাছে নিজের বাড়ির কথা বলতে পোস্টমাস্টারের অসঙ্গত মনে হতো না। নেক্সট, পোস্টমাস্টারের কাছে গল্প শোনার পর রতন কাদের মতো পোস্টমাস্টারের ঘরের লোকজনকে মা, দিদি, দাদা বলতেন? চিরপরিচিতের মতো। পঁচাত্তর, তাহার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল। বালিকা কে? বালিকা হলেন মানে বালিকা হলো রতন। রতন তার হৃদয়ে কাদের কাল্পনিক মূর্তি চিত্রিত করেছিল? পোস্টমাস্টারের কলকাতার বাড়ির মা, দিদি এবং ভাইয়ের। সাতাত্তর নম্বর প্রশ্নোত্তর। ঈষৎ তপ্ত সুকোমল বাতাস দিতেছিল কখন? এক বর্ষাকালে মেঘমুক্ত দ্বিপ্রহরে। নেক্সট, এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল। কি থেকে গন্ধ উত্থিত হচ্ছিল? রৌদ্রে ভেজা ঘাস এবং গাছপালা থেকে। উনআশি, মনে হইতেছিল পোস্টমাস্টারের কি মনে হইতেছিল বা কি মনে হচ্ছিল? যেন ক্লান্ত ধরণীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে এসে লাগছে। আশি নম্বর, একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করিতেছিল। কে? কে আবৃত্তি করছিল? একটা নাছোড়বান্দা পাখি। একাশি, বাস্তবে কি দেখিবার বিষয় ছিল? পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন। পোস্টমাস্টার কি দেখছিলেন? বৃষ্টিধৌত মসৃণ চিক্কন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার মেঘস্তরগুলি পোস্টমাস্টার দেখছিলেন। নেক্সট, ভাবিতেছিলেন। পোস্টমাস্টার কি ভাবছিলেন? সেই বর্ষণসিক্ত দুপুরে কাছে যদি কেউ একান্ত আপন লোক থাকত, হৃদয়ের সাথে একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলী মানব মূর্তি। পরের প্রশ্ন, ক্রমে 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 মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুচ্ছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থও কতকটা ঐরূপ। পাখি কি বলছে বলে পোস্টমাস্টারের মনে হচ্ছে? বর্ষণসিক্ত দুপুরে আপনজন কোনো স্নেহপুত্তলী মানবমূর্তি যদি কাছে থাকত। নেক্সট, নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে। কার মনে ভাবের উদয় হয়? পোস্টমাস্টারের মনে। পঁচাশি, রতন কোথায় বসে পা ছড়িয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল? পেয়ারাতলায় বসে। জেনে নেব পরের প্রশ্ন উত্তর। প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল। প্রভুকে? পোস্টমাস্টার। নেক্সট, প্রভুর কণ্ঠস্বর শুনে কে ছুটে এলো? রতন। অষ্টআশি, তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো। কে কাকে পড়তে শেখাবেন? পোস্টমাস্টার রতনকে পড়তে শেখাবেন। পরের প্রশ্ন, তাহাকে লইয়া স্বরে অ স্বরে আ করিলেন কোন সময়ে? সমস্ত দুপুরবেলা। নব্বই, এই রূপে অল্পদিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন। কে কাকে যুক্ত অক্ষর উত্তীর্ণ করলেন? পোস্টমাস্টার রতনকে। পরের প্রশ্ন, কোন মাসে বর্ষণের অন্ত নাই? শ্রাবণ মাসে।
বিরানব্বই নম্বর প্রশ্ন উত্তর, কোন মাসে খাল বিল নালা জলে ভরে উঠল? শ্রাবণ মাসে। অহর্নিশি কিসের শব্দ শোনা যাচ্ছিল? ব্যাঙের ডাক এবং বৃষ্টির শব্দ। চুরানব্বই, গ্রামের রাস্তায় চলাচল প্রায় একেবারে বন্ধ কেন? শ্রাবণের অবিশ্রান্ত বৃষ্টির কারণে। পঁচানব্বই, কিসে করে হাটে যেতে হয়? নৌকা করে। ছিয়ানব্বই, যেদিন সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল সেদিন অন্য দিনের মতো পোস্টমাস্টারের ডাক না শুনতে পেয়ে রতন কি করেছিল? খুঙ্গি পুঁথি নিয়ে ধীরে ধীরে ঘরে প্রবেশ করেছিল। খুঙ্গি কি? খুঙ্গি হচ্ছে বেত বা বাঁশ দিয়ে তৈরি বই বা কাগজপত্র রাখার ঝাঁপি বিশেষ। আটানব্বই, পোস্টমাস্টার কোথায় শুয়েছিলেন? খাটিয়ার উপর। নিরানব্বই, বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল কে? রতন। একশো নম্বর, তাড়াতাড়ি ফিরে গিয়ে বলিল, দাদাবাবু ঘুমোচ্ছিলে? দাদাবাবু কে? পোস্টমাস্টার। নেক্সট, দেখ তো আমার কপালে হাত দিয়ে, কে কাকে দেখতে বলেছেন? পোস্টমাস্টার রতনকে দেখতে বলেছেন। পরের প্রশ্ন, দেখ তো আমার কপালে হাত দিয়ে, দেখতে বলার কারণ কি? পোস্টমাস্টারের শরীরটা ভালো বোধ হচ্ছিল না। একশো তিন, এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে। কার সেবা পেতে ইচ্ছে করে? পোস্টমাস্টারের সেবা পেতে ইচ্ছে করে। মনে পড়ে অসুস্থ পোস্টমাস্টারের কি মনে পড়ে? তপ্ত ললাটের উপর শাখা পড়া নরম হাতের স্পর্শ মনে পড়ে। একশো পাঁচ, এই কথা মনে করিতে ইচ্ছা করে। কার কোন কথা মনে করতে ইচ্ছে করে? প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে মা ও দিদি পাশে বসে আছেন। নেক্সট, এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না। প্রবাসীকে? পোস্টমাস্টার। পরের প্রশ্ন, প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হল না কেন? রতন সেই মুহূর্তে বালিকার পরিবর্তে পোস্টমাস্টারের জননীর পদ অধিকার করে বসল, তাই। একশো আট, পোস্টমাস্টার অসুস্থ হলে রতন কিভাবে তার সেবা করেছিল? উত্তরটি দেখো, বৈদ্য ডেকে এনে সঠিক সময়ে বটিকা খাওয়ানো, সারা রাত মাথার মাথার কাছে জেগে থাকা, পথ্য রান্না করে দেওয়া সমস্তই রতন করেছিল। একশো নয়, হাগো দাদাবাবু একটুখানি ভালো বোধ হচ্ছে কি? এই কথাটি রতন প্রায় কতবার বলেছিল? শতবার। নেক্সট, বহুদিন পরে পোস্টমাস্টার কেমন শরীরে রোগশয্যা ত্যাগ করেছিলেন? ক্ষীণ শরীরে। পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর তোমাদের সিলেবাসের অন্তর্গত যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে আলাদা আলাদা ফোল্ডার করা আছে, তোমাদের সমস্ত কিছুই কাজে আসবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের উপকারে আসবে। দেখো একশো এগারো, মনে স্থির করিলেন। পোস্টমাস্টার কি স্থির করলেন? কোনোভাবে সেখান থেকে বদলি হইতেই মানে হতেই হবে। একশো বারো, কি উল্লেখ করে পোস্টমাস্টার কলকাতার কর্তৃপক্ষের কাছে বদলির জন্য দরখাস্ত করলেন? স্থানীয় অস্বাস্থ্যের কথা উল্লেখ করে। পরের প্রশ্ন, কিন্তু পূর্ববৎ আর তাহাকে ডাক পড়ে না। কার ডাক পড়ে না? রতনের।
রতনের ডাক পড়ে না। পূর্ববৎ শব্দের অর্থ কী? আগের মতো। একশো পনেরো, মাঝে মাঝে উকি মারিয়া দেখে, উকি মেরে রতন কি দেখতে পায়? পোস্টমাস্টার অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটিয়ায় শুয়ে আছেন। একশো ষোলো, রতন যখন পোস্টমাস্টারের আহ্বানের প্রত্যাশা করে বসে আছে তখন পোস্টমাস্টার কিসের প্রতীক্ষা করছিলেন? তার দরখাস্তের উত্তরের প্রতীক্ষা করছিলেন। একশো সতেরো, বালিকা রতন দরজার বাইরে বসে কতবার তার পুরনো পড়া পড়েছিল? সহস্রবার। এই পর্বের শেষ প্রশ্ন উত্তর। দ্বিতীয় পর্বে আমি পোস্টমাস্টার গল্পটির প্রশ্নোত্তর শেষ করব। শেষ প্রশ্ন উত্তর এই পর্বের, রতনের সহস্রবার পুরনো পড়া তৈরি করার কারণ কী ছিল? যুক্ত অক্ষর যাতে গোলমাল না হয়, অর্থাৎ পোস্টমাস্টার যখন তাকে পড়া ধরবে যাতে যুক্ত অক্ষর গুলিয়ে না ফেলে, তাই রতন বারবার করে পড়ছিল। তাহলে এই পর্ব সমাপ্ত করলাম। নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।